যে ব্যক্তি আমাকে পাওয়ার জন্য এক বিঘাত আগায়, আমি মাওলার রহমত তাকে আগাইয়া নিতে এক হাত অগ্রসর হয়। যে এক হাত আগায় যায় তার দিকে আমার রহমত দুই হাত অগ্রসর হয়। যে আস্তে আস্তে হাঁটে আমার রহমত তার দিকে দৌড়ায়। সারা দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত পাইল না কেন? দুনিয়ার সবাই হেদায়াত পায় না কেন? জবাব চায় নাই। হেদায়াত কেন পায় নাই? বলে হেদায়াত চায় নাই। যে চাইছে সে হেদায়াত পাইয়েই গেছে। এরে আল্লাহর বান্দারা, এ আয়াত আর ঢুকলাম না, এবার প্রথম আয়াতে যাই। হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেন মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত। এবার বুঝি মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? আমি যদি আপনাদের এখন প্রশ্ন করি নাই, যদি করি যে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠাইবে না? কোনো চালাক থাকলে তো ফাও আলগি দিয়ে ফেলাইবে। কইবে আমরা চাইরাত পাই আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকে বেশি ভয় করি, অথচ নামাজ পড়ে না ঠিক মতো, সেও বলে আল্লাহকে ভয় করি। আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি, আর একজনে নামাজ বাদ দিয়া বলে আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখা বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি কাটিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি। বলেন দোনো ভয় কি সমান? মূলত আপনি আসলে ভয়ই করেন না। একজনে সাপ ভয় পায়, সাপ, তার মানে কি সাপ ধরবে? সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না। এত ভয়, ঘুমের মধ্যেও মাঝে মাঝে কয় সাপ সাপ। একটা সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না কেন? বলে পিটার ভয়, বেতের বাড়ির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই বান্দা, যেই যুবক আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কোনোদিন অস্ত্র লাগাবে না। যদি লাগায় বোঝা গেল তার মধ্যে আল্লাহর ভয়। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ।
এবার আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, প্রমাণ তার সে গুনাহ করবে না। এবার আমাকে আপনারা একটু জবাব দেন, যেই বান্দা গুনাহ করে না সে মুত্তাকি। সে কি মুত্তাকি? তাকওয়া থাকার জায়গা অন্তর। তাকওয়া যার অন্তরে আছে সে আল্লাহকে ভয় করে, ভয় করলে তার নাম মুত্তাকি। মুত্তাকি কে? যে তাকওয়া অন্তরে রাখে। তাকওয়া মানি আল্লাহকে ভয় করে গুনাহ করে না। তাহলে মুত্তাকি এতক্ষণের আলোচনায় বুঝলেননি, যারা মুত্তাকি তারা গুনাহ করে না। এবার বলেন তো, মুত্তাকি কি হেদায়েতের উপরে আসেনি? বুঝেন নাই? মুত্তাকি কে? যে গুনাহ, সে কি হেদায়েতের উপরে আছে? হেদায়েতের উপরে থাকার কারণেই তো সে মুত্তাকি। এবার কোরআন শরীফ কি কয়? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের কোরআন হেদায়াত করবে। আরে মুত্তাকি তো হেদায়েতের উপরে আগের থেকেই আছে, হেদায়েতের উপরে আছে বিদায় তো সে মুত্তাকি। কোরআন আবার কিসের হেদায়াত করবে? মুত্তাকি তো হেদায়েতের উপরেই আছে, আবার কোরআন কিসের হেদায়াত করবে? তার জবাব দুইটা। এক নাম্বার জবাব, ও মুত্তাকি, তুমি তাকওয়ার উপরে আছো, কিন্তু ভয় কখন না জেনে আবার লাইন থেকে পইরা যায়। ভয় আছে না নাই? বড় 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 আল্লাহর প্রিয় বান্দারাও লাইনচ্যুত হয়ে গেছেন, শয়তানের ধোকায় পড়ে লাইন থেকে চলে গেছেন। ওরে আল্লাহর বান্দা, অনেক আল্লাহর বান্দা, প্রিয় বান্দারাও লাইন থেকে চলে গেছে। আল্লাহ কয়, মুত্তাকিনদের হেদায়াত দেওয়ার এক অর্থ, আমি আল্লাহ তাকে লাইন থেকে ফালাবো না, কুদরতের জিম্মায় তাকে আমি ইস্তেকামাতের মাকাম দান করব, মজবুতি ভাবে সে থাকতে পারবে। আমি আল্লাহ ইস্তেকামাতের মাকাম দান করব। ইস্তেকামাতের মূল্য কত? আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। আল্লাহর প্রিয় ওলি যারা, এদের 1000 কারামত থেকেও ইস্তেকামাতের মূল্য অনেক বেশি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করিয়া এর উপরে মজবুত থাকবে, ইস্তেকামাতের উপরে থাকবে, আমি আল্লাহ তাদের নির্ভয়ভাবে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
বেহেশত আজা কে আজারে নবাসত কাসে রাবা কাসে করে নবাসত। আপনাদের কষ্ট হয়? আর একটু সামনে যাব। বয়ান কি মুখস্থ করে করা যায়? হ্যাঁ, আল্লাহ যা বের করতেছেন তাই বলতেছে। মুখস্থ করে বয়ান করা, অনেক জায়গায় বয়ানে বইলে খুঁজাও পাই না কি কমু, আর অনেক জায়গায় ঘন্টাকে ঘন্টা চলে যায় টেরই পাই না। এটা বক্তার কোনো হ্যাডম না, ভালো করে মনে রাখবেন। বক্তার বয়ান ভালো মন্দ যাই হোক সব বাতেনি ভাবে আল্লাহর রহমত, জাহেরি ভাবে শ্রোতাদের অন্তরের আকর্ষণ আর মোহাব্বত। আরেকটু সামনে যাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত, এক অর্থ বললাম। দ্বিতীয় জবাব, ও মুত্তাকি, তোমরা যারা গুণমুক্ত হইয়া আল্লাহর হুকুম মতো জীবনকে চালাইবা, আমি আল্লাহ আর একটা জিম্মা তোমার নিলাম, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা, আখেরাতে 2টা। মুত্তাকি যারা হবে গুনাহ করবে না, অনিচ্ছায় গুনাহ যদি হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। এমন মুত্তাকিনদের দুনিয়ায় পুরস্কার কয়টা? 6টা। আখেরাতে কয়টা হইল? আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। আখেরাতের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে মোলাকাত। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহর ভয় অন্তরে জমা করো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওরে নবীর আশিক, আল্লাহর কোরআন ধরিয়া রাখো। আজকে তো কোরআন ধরার মানুষ নাই। ও যুবক, অনেক মুসলমানের ঘরে কোরআন শরীফ আছে, 20 বছর হয়ে গেল খুলিয়া দেখলো না ভেতরে কি। অথচ আল্লাহর কোরআন এমন একটা কিতাব যেটা ধরলে বরকত, খুইলা তাকায় থাকবেন তাতেও বরকত, পড়লে বরকত, তর্জমা পড়বেন বরকত, ব্যাখ্যা শিখবেন আরো বরকত। কোরআন এমন একটা দামি কিতাব, তাকায় তাকায় কোরআন তেলাওয়াত করো, চোখের পাওয়ার কোনোদিন নষ্ট হবে না। আল্লাহর কোরআন যেখানে তেলাওয়াত হয় ওই জায়গায় আমার রহমতের ফেরেশতারা পাহারা দেয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, দুনিয়াতে কোরআনের মতো সহজ ভাষার আর কোনো কিতাব নাই। আমরা বাংলা ভাষা শিখার জন্য একটা বই পড়ছিলাম, আদর্শ লিপি, সরু সরে ক খ পড়ছিলাম না? ওই 10 পৃষ্ঠার বই না পড়লে বাংলা ভাষা শিখা যায় না। কিন্তু জানেননি আপনাদের রাজশাহীতে এই 10 পৃষ্ঠার আদর্শ লিপির একজন হাফেজ আসেনি? আছে সারা বাংলাদেশে ভাই, বরং কোরআনের হাফেজ লক্ষ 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 লক্ষ। 8 বছরের সন্তানের মাথায় পাগড়ি দিলাম, 6 মাসে কোরআন মুখস্থ করে ফেলেছে। আর আপনি এত আল্লাহর বান্দা, এত বড় মেধাওয়ালা, কোরআন শরীফটা পড়তেই পারেন না, চেষ্টাও করেন না, জিগাইলেই বলেন পারি না। এরে আল্লাহর বান্দা, একদিন যদি পড়িয়া দেখতেন কত মজা কোরআনের ভেতরে। এরে নবীর আশেকের দল, আল্লাহর কোরআন যত তেলাওয়াত হবে তত ইমানের নূর বাড়বে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের পরিচয় দিয়ে আল্লাহ বলেন, এদের গুণ হলো যখন এদের সামনে কোরআন তেলাওয়াত হবে ঈমান তত তাজা হবে, আর যখন আল্লাহর নামের জিকির করা হবে কলবের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে যাবে। আল্লাহর কোরআন এখন তো নাই। সকালবেলায় এসপি সাহেব, ডিসি সাহেব চেয়ারে বৈশা বৈশা কোরআন পড়ে। ও ডিসি সাহেব, আপনি চাকরি নেওয়ার পরে কোরআনের কোচিং করছেন নি? কয় না তো। আপনি কোরআন শিখলেন কই? ওই ছোটবেলা আব্বা আম্মা মক্তবে পাঠাইছে, ওই মক্তবে গিয়া কোরআন শিখছি। এখন মক্তব নাই, আছে? নাই নাই। প্রত্যেকটা মসজিদে মক্তব ছিল, এখন নাই। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ইহুদি এই বাংলাদেশে দাঁড়ায় বলে নাই মক্তব বন্ধ করো, কিন্তু এমন এক ষড়যন্ত্র করে দিছে, অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। মুয়াজ্জিন সাহেব ভোরে যখন ফজরের আজান দিতে উঠে, ঘরের আম্মা যেন উঠে বাচ্চাটারে কেজিতে পাঠাবার জন্য। মক্তব বন্ধ করো বলা লাগে নাই, এমনিই বন্ধ। কেন কেজিতে পাঠায় কেন? টাকা ফিরি, গাড়ি ফিরি, নাস্তা ফিরি, বই ফিরি।
আর সেখানে গিয়ে কি পড়বে? সরতে অজগর শিখে, সরায়াতে আপা। বাচ্চাকে আম্মু অজগর কি? এটা আগুন আগুন। তাই আগুনের মতো মেজাজ হয়ে গেছে, প্লেট ভাঙ্গে, গেলাস ভাঙ্গে, কি ও এমন কেন? কয় অজগর। ঠিক নেই? এবার বাচ্চাকে আম্মু আপা কারে কয় আপা? এটা বড় হইলে বুঝবি, বড় হইতে না হইতে আপার লগে হিজরত করে। ঠিক নেই? এই সন্তানটারে মাদ্রাসায় যখন পাঠাও, মাদ্রাসায় গিয়ে এই সন্তান পড়বে সর অজু সরায়া আল্লাহ। কি কত সুন্দর কবিতা পড়ছি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এখন এটি আছে, এখন আপডেট, কিরিং কিরিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হামটিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি, জানা আছে আপনাদের? না আপনাদের রাজশাহীর মধ্যে কোনো শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়? তাহলে এই যে শিংওয়ালা জানোয়ারের ডিম যে কথাটা শিখাইল, এটা মিথ্যা না? কথা বলেন। তাহলে যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে, এর দ্বারা জাতীয় মিথ্যাবাদী হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড কি সোজায় না ভেঙ্গে দেয়? ভেঙ্গে দেশে শিক্ষার ভালাই সব শেষ হয়ে গেছে। শিক্ষার ভেতরে এখনো ভেজাল, এখনো ভেজাল, এখনো ভেজাল। কে বলবে, কাকে বলবে, কে শুনবে কার কথা? এত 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 আন্দোলন, এত কিছুর পরেও শিক্ষার উপরে এখনো ঝামেলা কমে নাই। এখনো ট্রান্সজেন্ডারের ঝামেলা চলতেছে, এখনো উল্টা পাল্টা শব্দ চলতেছে। আল্লাহ হেদায়াত দান করেন। আমাদের কপাল বড় খারাপ, কারণ জাতির ভাগ্য যদি পরিবর্তন নিজে না করে, এই জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন না। ও আমার রাজশাহীর বাবারা, ও যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি এতক্ষণ আপনাদের বয়ান করিয়া এত চিল্লাইয়া বুঝাইলাম, একবারও কিন্তু বলি নাই এই স্কুল কলেজের ছেলে মেয়েরা স্কুল কলেজে তালা লাগাইয়া মাদ্রাসায় আসো, বলছি?
ভয় পাইও না, বলবো না। আমি পাঁচকল্লি টুপি পরে আসছি, তুমিও যদি এই টুপি না দাও তুমি ধ্বংস, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি যদি কওমি মাদ্রাসায় না পড়ো তুমি জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই। তুমি যদি পীরের কাছে না যাও, তুমি যদি তাবলীগে না যাও জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। বরং আমি কি বলতে চাই, আল্লাহর কোরআনটা মাথায় লাগাও, সিনায় লাগাও, আল্লাহর কোরআন তেলাওয়াত করো। আর মা বাবার দোয়া নিয়া তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার দাবি একটা, বেয়াদব হইও না। স্টেজে বৈশাই কিন্তু আদবের উপরে কয়েকটা কথা বলছিলাম। ও আমার যুবক, তুমি ডাক্তার হইও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হইও বেয়াদব হইও না, তুমি একজন ব্যবসায়ী হইও বেয়াদব হইও না, তুমি একজন সাংবাদিক হইও বেয়াদব হইও না, তুমি একজন প্রফেসর হও বেয়াদব হইও না, তুমি একজন চাকরিজীবী হও বেয়াদব হইও না। এখন তুমি বারবার বলবা, হাফিজ ভাই কি বুঝাইলেন বুঝলাম না, বেয়াদব হব না, বেয়াদব হব না মানে তিন জায়গায় চলাফেরা, কথা বলতে সাবধান, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে যদি সাবধানতা না থাকে। এক, মা বাবার সাথে কথা বলতে সাবধান, কারণ মা বাবার যদি অন্তরে কষ্ট যায় বরদোয়া চলে আসবে। মা বাবার বরদোয়া যদি লাগে তোমার মরার আগে জীবন ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় জায়গা শিক্ষক, আমার মা বাবা আমার জন্য কলিজা ভরিয়া দোয়া করছেন, কিন্তু আমারে এই চেয়ারে গ্যারান্টি আছে? ওরে আমার হুজুরের যদি গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বাকার নামাজে জীবন ভর কান্না করতেন না, ওমরে ফারুক কান্না করতেন না, তাদের জীবনে কান্না কান্না কান্না। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন এই ময়দানে কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ আমার যুবক বাবারা, ছাত্র ভাইরা, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, আজকে সেই পবিত্র জীবন গুনার কারণে নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আয় আল্লাহ, তারপরে আপনার দরওয়াজা সারি নাই, তওবার নিয়তে হাত তুললাম, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ, এ mahfil কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সৎকা করেছে কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রবাসে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে হালালভাবে বরকত বাড়ায় দেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলম মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের যুবকদের কবুল করে নেন।
মোবাইলের গুনাহের থেকে সবাইকে হেফাজত করেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন আল্লাহ। সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। ঘরে ঘরে সুন্নতের আলো জ্বালায় দেন আল্লাহ। হেদায়াতের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, শাস্তি সহ্য করতে পারবো না, মেহেরবানি করে নবীজির মোহাব্বতে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতিম। মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা মা বলে ডাকবে, বাবারে ডাকবে, মা বাবায় দরজা খুলবে। আর এক দল আপনার এতিম গোলাম, তাদের কলিজাটা সিরিয়া যাবে, আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না, আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবে না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার জন্য কি একটু দোয়া করতে পারবা না রে সন্তান? আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। সবার মা বাবা যারা মুরব্বীরা কবরে জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। জান মাল আহাল পরিবারের হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, কুদরতের দ্বারা জায়গার অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআনের খেদমতের জন্য জায়গার অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাই ফকির, আপনার খাজানায় তো কোনোটার অভাব নাই।
আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার পছন্দের কেউ নাই? যার হাত আপনার পছন্দ তার বরকতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার জায়গার অর্থের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন আল্লাহ, মামলা থেকে চিরমুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জবান চোখ হাত অন্তর গুনাহমুক্ত করে দেন আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সমস্ত দাওয়াতের ময়দানকে ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়াইয়া দেন, কোরআন ও হাদিসের এলেমের নূর সিনায় দান করেন আল্লাহ। নবীজির মোহাব্বতে মেহেরবানি করে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.